এক শ্রেণীর নেতা আছে, লিডার আছে, যখন মঞ্চে তাদেরকে বক্তৃতা দিতে দিবেন, 12 রবিউল আউয়াল আসবে, দেখবেন মঞ্চে তারা বক্তৃতা দিবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আমরা welcome জানাই আপনার এই বক্তব্যকে, কেননা এটা কোরআনের কথা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তো আমরা জিজ্ঞেস করতে চাই, রসুলের জন্য তোমাদের, রসুলের মধ্যে তোমাদের জন্য আদর্শ আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে রসুলের মধ্যে আমাদের জন্য আদর্শ আছে না নাই? যদি কোনো ব্যক্তি বলে যে আমি পারিবারিকভাবে, আমি ব্যক্তিগতভাবে রসুলকে আদর্শ মানি, রাষ্ট্রীয়ভাবে আর সামাজিকভাবে রসুলকে আদর্শ মানি না, আমরা বলবো we are sorry, আপনাকে আমরা পরিপূর্ণ মুসলমান বলতে পারলাম না। ঠিক কিনা বলেন? আর যদি বলে যে রসুল, আমি ইবাদতের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে রসুলকে আদর্শ মানব, রোজার ক্ষেত্রে রসুলকে আদর্শ মানব, হজের ক্ষেত্রে আদর্শ মানব, জাকাতের ক্ষেত্রে আদর্শ মানব, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রসুলকে আদর্শ মানব না, রসুলকে আদর্শ মানতে আমরা অস্বীকার করি, আমরা আব্রাহাম লিঙ্কনকে আদর্শ মানব, তাহলে আমরাও বলবো আপনাকে দেখতে মুসলমান মনে হলেও আপনি আসলে মুসলমান নয়, আপনি টাটকা মুনাফিক। স্পষ্ট কথা, কোরআন আমাদেরকে বলছে রসুলের মধ্যে আমাদের জন্য আদর্শ রয়েছে, সেটা ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি রসুলকে আদর্শ মানতে হবে। আপনি মসজিদের মেম্বারে রসুলকে আদর্শ মানবেন, ঠিক একইভাবে সংসদে দাঁড়িয়েও আপনাকে রসুলের আদর্শ মানতে হবে। তা না হলে রসুলের উম্মত হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার আপনার নাই। আমরা যখন কোরআনের শাসনের কথা বলি, এক শ্রেণীর মানুষ কোরআনের শাসনের বিরোধিতা করে, তারা আমাদেরকে উল্টা সিধা শোনায়। আমরা বলতে চাই, পৃথিবীর কোনো ভালো মানুষ কোরআনের শাসনের, কোরআনের আইনের বিরোধিতা করতে পারে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো, কোরআন কি চুরির পক্ষে বলে না বিপক্ষে বলে? চুরি করতে বলে? ডাকাতির পক্ষে বলে না বিপক্ষে বলে? অশ্লীলতার পক্ষে বলে না বিপক্ষে বলে? জিনা ব্যভিচারের পক্ষে বলে না বিপক্ষে বলে? দুর্নীতির পক্ষে বলে না বিপক্ষে বলে? তাহলে কোরআনের শাসনের যারা বিরোধিতা করে, আমাদের বার্তা হলো ওরা চুরির পক্ষের লোক। কোরআন যেহেতু চুরির বিপক্ষে বলে, আপনি কোরআনের বিরোধিতা করেন, তার মানে হলো আপনি চুরির পক্ষের লোক। কোরআন ডাকাতির বিপক্ষে বলে, আপনি যেহেতু কোরআনের বিপক্ষে বলেন, আপনি ডাকাতের পক্ষের লোক। কোরআন যেহেতু দুর্নীতির বিপক্ষে বলে, আপনি যেহেতু কোরআনের বিরোধিতা করেন, এজন্য আপনি দুর্নীতির পক্ষের লোক। কোরআন জিনা ব্যভিচারের বিপক্ষে বলে, আপনি কোরআনের বিরোধিতা করা, তার মানে হচ্ছে আপনি জিনা ব্যভিচার পক্ষের লোক। এজন্যই আমরা বলি, শরিয়া আইনের বিরোধিতা তারাই করতে পারে যারা অন্ধকার জগতের গডফাদার। পৃথিবীর কোনো ভালো মানুষ কোরআনের শাসনের বিরোধিতা করতে পারে না।